কোনটা? না আমারটা, হ্যাঁ এই কালারই তো পাইছো তুমিও।
আমরা সবচেয়ে কম দামের একটা vivo সেট কেনার জন্য রওনা হয়েছি এবং আমরা শোরুমে ঢুকছি। এটা ঠিক যমুনা ফিউচার পার্কের অপোজিটে ভিভোর অরিজিনাল যে শোরুম এবং কাস্টমার কেয়ার সহ আমরা ওইখানে আসছি। আমরা দেখলাম কয়েকটা সেট এবং একটা পছন্দ হলো, তারপরে একটা সেট নিলাম।
ঠিক আছে, দেখো তো চলো।
একটা ভালো এবং কম দামের সেট কেনার জন্য।
ওই যে টুল নিয়ে আস, এই যে পিস ভিতরে আছে। ঠিক আছে, খুলেন আপনি ইনবক্স করেন।
4/128 গোল্ড কালার 13,000 টাকা ফোন।
যাদের বাজেট কম, অল্প দামে তারা এই
ঠিক আছে,
বের করেন পারেন না, বসেন আপনি বসেন।
vivo সেটগুলো নিতে পারেন। vivo সেটটা অল্প বাজেটে খুব ভালো মানের পাওয়া যায়।
ঠিক আছে, ঠিক আছে,
এখানে।
দেখুন ভাইয়া ইনবক্স করতেছে সেটটা এবং যে আমাদের সেটটা দেখাইছে সে খুব ভালো মনের মানুষ, সাজেশনমূলক অনেকগুলো কথা বলছে।
অসুবিধা নাই, খুলেন আপনি।
দেখুন আমরা পরে একটা সেট নিয়ে আসি 13,000 টাকার মধ্যে।